Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো এত গরম পড়েছে, আর এত গরমে যদি একটু থাকে ice cream দুপুরে তো অসাধারণ লাগে আমাদের। তো তার আজকে আমি বানাবো ice cream. ice cream বানানোর জন্য সবার প্রথমে আমি একটা বেল ফাটিয়ে নিচ্ছি। আর বেলটা কিন্তু গাছ থেকে পড়েছে, একটু ফেটেই ছিল, আর একটু বাড়ি মেরে আমি বেলটাকে ফাটিয়ে নিলাম। তারপর আমি একটা চামচের সাহায্যে বেলের শাঁসটা কিন্তু বার করে নিচ্ছি। বেলের শাঁসটা বের করে নেওয়া হয়ে যাওয়ার পর আমি কিন্তু চামচের সাহায্যে বেলের শাঁসটা কিন্তু একটা বাটিতে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এতে অল্প পরিমাণে জল দেব। জল দিয়ে এটাকে বেশ ভালো করে আবার চামচের সাহায্যে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো চিনি আর সামান্য পরিমাণে লবণ দেব। দিয়ে এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তো চিনিটা গলা পর্যন্ত আমি ওয়েট করব। তারপর একটা ice cream মোল্ড নিয়ে নিয়েছি। এবার আমি চামচের সাহায্যে ice cream মোল্ডে ঢেলে দেবো এটা। তো দেখো আমার ice cream মোল্ডে কিন্তু ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে কাঠিগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। এটা আমি ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা। সাত থেকে আট ঘন্টা পর দেখো আমি বার করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমাদের সব থেকে বড় মানুষটাই বসে পড়েছে, ice cream বার করবে মোল্ড থেকেও। তো দেখো পারছে না বলে ওটা ও ধরতে বলছিল, তাই ওটা ধরে রাখা হয়েছে, আরও একটা একটা করে তুলছে। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরাও একদিন এই গরমে এই বেলের আইসক্রিমটা বানিয়ে নাও, দেখো খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।